যাচাই বাছাই না কইরা ফয়সলা দিবেন না, একটা পক্ষের কথা শুনে রায় দিবেন না, এটা শয়তানি আমল। উভয় পক্ষের কথা নিয়ে রায় পেশ করবেন সভাপতির মাধ্যমে। হুজুর চিন্তার মাঝে বললা যে এমন একটা কথা বললো, আমার তো যাচাই করা দরকার, আমি তার বাড়িতে যাইমু, যদি গিয়া দেখি ঠিকই আমার সাথে মিশা কথা হয়, আমি তার বাড়িতে আবার খাবো না, তবে আমার যাওয়া দরকার। আল করিব ওয়াদা ওয়াফা, করিব ওই ব্যক্তি, ভালো ওই ব্যক্তি যে ওয়াদারে রক্ষা করে। আল্লাহু আকবার। আজকে তো ওয়াদা ও হল বেঈমানের তলে পড়ে গেছে কি দেশ, ইল্লা মাশাআল্লাহ ছাড়া। আয়াতুল মুনাফিকে সালাসান ইযা কাযা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা আমানাতা আখলাফা ওয়া ইযা উতুমিনা খানা। নবীজি ফরমান, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মুনাফিকের তিনটা আলামত। একটা আলামত হইল মুনাফিকরা যখন কথা বলে কথায় কথায় মিথ্যা কথা বলে। দুই নম্বর আলামত, মুনাফিকরা যখন মুনাফিকি করে তার মসজিদের মাল খায়, এতিমের মাল খায়, মিসকিনের মাল খায়, মানুষের টাকায় বাবা সম্পদ আত্মহত্যা হইয়া খায়, আত্মসাৎ হইয়া খায়, এটা মুনাফিকের লক্ষণ। তিন নম্বর লক্ষণ হইল সে ওয়াদা করে, ওয়াদা ঠিক রাখে না, একটা ওয়াদাও ঠিক রাখে না। এরকম সমাজ ও মানুষ আসেনি না নাই? এরকম মুনাফিক আসেনি না নাই? নবীজি বলেন আয়াতুল মুনাফিকে সালাসান ইযা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা ওয়াদা ফাখলাফা ওয়া ইযা ওয়াদা আখলাফা। তুমি ওয়াদা পূরণ, কথা দিছো, যাইতেই হবে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি কথা দিছেন, তার বাড়িতে যাইতে হইব, হুজুরে ওয়াদা দিছেন। একটা ছোট্ট একটা ছেলে, ওই ওই ব্যক্তির ছেলেটা দৌড়িয়ে আসছে। মেহমান যখন আয়, তখন আপনার দায়িত্ব হইল তারা আপ্যায়ন করা, তারা অগ্রসর হইয়া আনা, এটা নবীর সুন্নত। মেহমান যখন বিদায় হয়, আপনি একটা আগ্রহে মেহমানকে বিদায় দেন। মেহমান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, যারা আখিরাত বিশ্বাস করে, যারা জাহান্নাম বিশ্বাস করে, না পাই না সুন্দর মতন কইতাই বেল আছে না ওই বাড়ি। হ্যাঁ, মেহমানের মেহমানদারি করা, যারা বিশ্বাস করে, যারা আল্লাহ বিশ্বাস করে, তারা যেন মেহমানের মেহমানদারি করায়। হুজুর রওনা দিলেন। আচ্ছা, একটা ছেলে সুন্দরভাবে আপ্যায়ন করে দিল। খে বাবা তুমি খে? হুজুর আমি তো অমুকের ছেলে। কই হুজুর আমরা আট ভাই মিলছে নি? আপনারা স্মরণ করছেন না কথাটা? এই হ্যাঁ, আপনার কথা বলেন না। একটা। এখন তার ছেলে হয় কয়টা? আটটা। হুজুর এখন তোর বাড়ি কটা তোর বাবার? আমার বাড়ি বাবা হুজুর ওই তো নাস্তা বাড়ি আমার বাবার। কটা হয়েছে সামনে? হ্যাঁ, একটা। তোর বাবা টাকা আসেনি? ও আমার বাবা টাকার অভাব নাই, ওখান তুই আমার বাবার। তো ওই যে বাটপারে হয়েছি, এই কথাটা ঠিক নি মিলছে নি না মিলছে না? তিনটা কথা তো মিলে গেছে কি? বেড়াটা খেয়াল্লা বাবা খান আসো, আমার সাথে প্রতারণা করলা কেন? তুমি জানো না আমি কে? আমি আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাইহি। তুমি আমার সাথে মিথ্যা কথা কেন বললা বাবা? বলো। হুজুর, আমি কোনোদিন মিথ্যা কথা বলি না। আমার আটটা ছেলে ঠিক আছে, একটা ছেলে আমার কথা মানে, আমার বাবা হিসাবে আমাকে সম্মান করে, মা হিসাবে সম্মান করে। আমার একটা সন্তান নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে, এশাকের নামাজ পড়ে, আওয়াবিনের নামাজ পড়ে। আমার ওই বাচ্চারাই আমার খেদমতে সব সময় লেগে থাকে। তার পিতা মাতার খেদমতের জন্য ওই বাচ্চা থাকে। আবার এই সাত বাচ্চায় আমার কথা শুনে না। সাতটা সন্তান আমার কথা শুনে না, নামাজ পড়ে না, নামাজের দাঁড় দাঁড় নাই, রোজা রাখে না, পর্দা করে না, সন্ত্রাসের মতো চলাফেরা করে, মদ খায়, গাঞ্জা খায়, আমার কথা শুনে না। এরা আমার সন্তান নাই। আমার একটাই সন্তান, যে সন্তানে আমি বাবার কথা মানে, আমার বাবার কথা চলে। আমার বাবার পানি নিয়া প্রচন্ড শীতের সময় গরম পানি নিয়ে আমার সন্তানে বাবার সামনে নিয়ে আসে, সেটাই হলো আমার সন্তান। এই জন্য আমি বলছি আমার সন্তান একটা। কুত্তা বিলাই জন্ম দিলে খালি হইল না, মানুষের বাচ্চা জন্ম দিতা? কথা বলেন। আল্লাহ তাআলা মানুষ দেওয়ার জন্য দুনিয়াতে পাঠাইছেন। তুমি মরার পরে যেন তোমার সন্তানে তোমার কাছে বইয়ে যেন পুরো ইয়াসিন শরীফ পড়তে পারে, ওই রকম সন্তান দুনিয়াতে দাও। কিতাবেন আপনারা আলি সুরা, বাদাম সুরা, জাল সুরা, মাছ সুরা জন্ম হয়ে যাইতে লাউ আসা, হ্যাঁ, গাঞ্জা খাওয়া, মদ খাওয়া দুনিয়া তৈরি যাইতে ফায়ার খাই নাই খবর ফায়ার খাই ভাই। আর যদি সন্তানের মতো সন্তান তৈরি দাও, ইয়াসিন শরীফ পড়বো দাঁড়া বইয়া, কবরের পাশে গিয়া সূরা পড়বো, দুরূদ পড়বো, নবীর নামে দুরূদ পৌঁছাইবো, বাবার জন্য দোয়া করবো। এটাই হলো তোমাদের আসল সন্তান। বলে যে বাবা বাড়ি তোর কটা? তো তো অনেক বাড়ি। হুজুর, এই বাড়ি আমার নাই, আমি বাড়ির মালিক নাই, আমি একটা বাড়ির মালিক, আমি সাড়ে তিন হাত জায়গার মালিক, আমি আর কোনো বাড়ির মালিক নাই।
এই সমস্ত অট্টালিকা, এই সমস্ত দালান কোঠা রেখে রেখে তুইয়া তুইয়া যাইব। কোনো কোনো দালান, কোনো কোঠা, কোনো বিল্ডিং, কোনো সম্পদ, কোনো বাড়িওয়ালা, বড় বড় বাড়িওয়ালা, বিল্ডিংওয়ালা বিল্ডিং লইয়া তার আসল বাড়ি যাইব না। আসল বাড়ি আমার একটাই, আসল বাড়ি হইল আমার কবর। আসল বাড়ি কয়টা? এ আসল বাড়ি কয়টা? এই জন্য তাকিদে বন্দেগি করো বাটে আছে যার, মরিলে জিন্দেগি ফিরে না শিব আর। মরার পরে আফসোস করলে আর কামাই নাই, কইবা পারি জি না, মইরা কইবা আল্লাহ আমার আমার জাহান্নাম দেখছি, আমি জান্নাত দেখছি, আল্লাহ আবার পাঠাও। আল্লাহ কইবা না না না, আর তোরে দুনিয়াতে দেওয়া হবে না, তুই আলিম ওলামার কথা মান্য চলছস না, আলিম ওলামারে শ্রদ্ধা করছস না, আলিম ওলামারে কদর করছস না, হাফিজে কোরআনের সম্মান দিছস না, আর তোরে যাওয়া হবে না। একবার বাড়ি আমরা, আর সব বাড়ি আমার নাই। তিন হাজার টাকা কথা কেন বললে? পয়সা টাকা হুজুর, টাকা থাকতে পারে আমার, সম্পদ থাকতে আমার, কিন্তু আমি তিন হাজার টাকা আমার জানা মতে আল্লাহর ব্যাংকে আমি আমানত দিছি, ওই তিন হাজার টাকার মালিক ওই একমাত্র আমি। যা তুমি আল্লাহ রাস্তায় পাঠিয়ে দিবা আখেরাতের উদ্দেশ্যে, যারা এই সামিয়ানা করতে তফসির করতে গিয়ে যারা আল্লাহর রাস্তায় যারা টাকা পয়সা দিছে, যারা ক্ষেত খামার জমিন, যারা মসজিদ মাদ্রাসা আল্লাহর রাস্তায় দান কইরা যায়, ওইটার মালিক হইলাই তুমি। আর যা তুমি রাখিয়া গেলাই সেটার মালিক তুমি নাই, সেটার মালিক তোমার আওলাদ, তোমার সন্তান। হুজুর এই বাড়ির মালিক আমি নাই, আমার একদিন রাত দিয়ে বাড়ি থেকে টানিয়া টানিয়া বাইর করা হবে, আমি ঘরে থাকতে পারবো না। আজকে বাবার সামনে ছেলে, ছেলের সামনে বাবা, মার সামনে মেয়ে, মেয়ের সামনে মা, টানিয়া টানিয়া আজরাইলে নিতেছেন না নিতেছেন না? কথা বলেন না। হুজুরে দেখলা যে তিনোটা কত তুই তার ঠিক, ওই যে মাঠ পারে কইছিল আসা কইছিল না মিশা কইছিল? হুজুরে কই সর্বনাশ, তোর কথাটা তিনোটি ঠিকবে। হ্যাঁ, বাড়ি ঘর তো আমরা নয়, এটা দোকান বাড়ি, টাকা পয়সা আমার নয়, এটা দোকান। আমার টাকা আমি যা আমি থাকতে আল্লাহ রাস্তা পাঠাইয়া দিব, তাহলে আমি মালিক। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেন, ঠিক আছে। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। সূরা আনফালের দুই নম্বর আয়াতে আল্লাহ এখানে মুমিনের পাঁচটা গুণ বয়ান করছে। আল্লাহর কথা আপনারা বিশ্বাস হয়নি? মাশাআল্লাহ, একশো বিশ্বাস। পুরা পুরা কোরআন বিশ্বাস করার নামে ঈমান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার মুমিন বান্দারা, এক মুমিন হলো আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কাদরি খাইরি ওয়াশ শাররি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এটা হলে বিশ্বাস করে। মউত বিশ্বাস করে না, আল্লাহ বিশ্বাস করে না, চুরিও তো করে, আল্লাহ বিশ্বাস করে, মদও খায়, আল্লাহ বিশ্বাস করে, নমাজও ছাড়ে, আল্লাহ বিশ্বাস করে। তার ইমান আছে না নাই? আছে। কিন্তু আমি যা একটা তিলাওয়াত করলাম সেটার ভিতরে আছে কিনা এটা রহস্য, অনেক সময়ের প্রয়োজন। আমি সংক্ষিপ্ত সময়ের ভিতরে আমি আমি আপনারা একটা ব্যাখ্যা দেই যে আমরা এটার ভিতরে আছে কি না। আমরা তো সবাই মুমিন, সবাই মুমিন নি? মাশাআল্লাহ, সবাই মুমিন। কিন্তু দেখেন আসল মুমিন নিয়ে আমরা দেখেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আমার বান্দা বান্দির সামনে যখন আল্লাহর কথা, আখিরাতের কথা, কোরআন হাদিসের কথা যখন বয়ান করা হয়, পেশ করা হয়, জাহান্নামের কথা যখন বলা হয়, কবরের কথা যখন বলা হয়, হাসরের কথা যখন বলা হয়, তখন আমার কথা শুনিয়া শুনিয়া তার অন্তরের মধ্যে ভয় আসে। তার অন্তরের মধ্যে কি আসে? ভয় আসে। সে হলো এক নম্বর মুমিন। ঘটনাক্রমে মুফাসসিরিনে কেরাম আনছেন একজন ইমাম সাহেব, ইমাম কক্ষ নির্জনতা থাকে। ইমাম সাহেবের কামারা কত সুন্দর, এটা কোনার মাঝে না। গভীর রজনীতে একজন সুশশ্রী মহিলা, সুন্দর, গভীর রজনীতে ইমাম সাহেবের দরজা তাইয়া কারাগারও। ইমাম সাহেব, ইমাম সাহেব আশ্চর্য, এই মহিলা কিতা তোলাইতে লাগলো। আচ্ছা আপনারা দেখেন, তেতই দেখলে চোখের পানি, জিব্বার পানি আইনি না আয় না। রাত্রেবেলায় যুবতী মহিলা ইমামের দরজা করাঘাত করতেছে, কত বড় বিষয়। ইমাম মহা মুশকিল হইয়া বসে, কি করতো, দরজা খুলতো না খুলতো না, যেভাবে হোক দরজা খুললে দিল। হুজুর আমি অসহায় মেয়ে, রাত্রেবেলা আশ্রয় চাচ্ছি, আপনি যেটা ধারণা করছেন আমি এই ধরনের নয়, আমি কোনো মধ্যে রাত কাটাই, আজান হওয়ার আগে আগে আমি আমি চলে যাব। যদি আজানের পরে মুসল্লিরা আইয়া দেখে ইমামের কামারাত মেয়ে, ইমাম রাখবো? হ্যাঁ, ও সর্বনাশ কাম কটাই দিছে।
আমি আজানের আগে চলে যাব। নির্জনতার মহিলারা চলিয়া গেল। ইমাম সাহেবের শয়তানে ধোকা দেয়, সুযোগ যায়। মহিলারা শয়তানে ধোকা দেয়, সুযোগ যায়। হাদিস শরীফের মধ্যে আসছে, যুবতী মেয়ে যুবতী ছেলে যখন একখান হয়, তিন নম্বর আর একটা শয়তান আয়, আয়া ওই যুবতীরে বলে তুই গুনার কাম রাজি হইয়া যা। যুবকরে বলে ফিরাকি দেখাইস না, যা করবার করিলা। তিন নম্বর শয়তানে আইয়া ঢুকাইয়া গুনার কামের মধ্যে লিপ্ত করাইয়া যায়। ইমাম সাহেব ফাল মারি উঠছে, ফাল মারি একটা মোমবাতি জ্বালাইছে, মোমবাতি জ্বালাইয়া মোমবাতি জ্বালাইয়া মোমবাতি জ্বালাইয়া হাতের আঙ্গুল দিয়া বলতেছে, হে নফস, হে আমার নফস, তোমার জানে চাইতেছে ওই মহিলার ওই মহিলার কাছে যাওয়ার জন্য, ওই মহিলার জন্য আচরণ খারাপ করার জন্য, ওই মহিলার সাথে উত্তপ্ত করার জন্য। যদি তুমি এই আগুন সহ্য করতে পারো, ওই আগুন যদি সহ্য করতে পারো, তাহলে তুমি গুনার কাম করো। আল্লাহর ভয়ে সে বারবার আগুন জ্বালায় আর হাত লাগায়, হাত নিয়ে ওই আগুন আবার হাত তোলাবে। যদি তুমি আগুন সহ্য করতে পারো তাহলে গুনাহ করো, দুজকের আগুন যদি সহ্য করতে পারো, ইফটিজিং করো, উত্ত্যক্ত করো, গুনার কাজ করো, অন্য মেয়ের সাথে মিলামিশা করো, যদি দুজকের আগুন সহ্য করতে পারো। পারবাইনি দুজকের আগুন সহ্য করতে হয়? সহ্য তো করতে পারো না, ধৈর্য ধরো। আল্লাহ বেহেশতের মধ্যে আল্লাহ ওয়াজওয়াজুম মুতাহহারা, পবিত্র পবিত্র রমণী, পবিত্র পবিত্র জন্মে আল্লাহ আপনার জন্য আমার জন্য দিবা, যদি আমরা ওই ইমামের মতন সহ্য করতে পারি। সারাটা রাত এই মোমবাতি দিয়া তার নফসরে বুঝাইছে, তুমি যদি সাধারণ আগুন সহ্য করতে পারো না, এত বড় গুনার কাজ করবা, জাহান্নামের আগুন তুমি কিভাবে সহ্য করবা? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। তার অন্তরের মধ্যে আল্লাহ ভয় আইলো, ওই ভয় যেই ভয়ে ওই মহিলার সাথে আকাম কুকাম করে নাই। মহিলারা তাই সময় বলে, এরকম হুজুর তো আর জিন্দেগি তো পাই নাই, এত বড় সুযোগ পাওয়ার পরেও গুনার কাম করে না। আল্লাহর ভয় তার অন্তর আসেনি না নাই? কথা বলে আসেনি না নাই? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানাত একটা যুবক একটা যুবতী আপনার পাহাড় দেশে আপনার চলাফেরা করতেছে, দুটি পাহাড়ের মধ্যখানে দিয়ে একটা যুবক যুবতী মেয়ে যাইতেছে, ওপেন ভাবে যাইতেছে, উমরের যুবক। আর একটা যুবক আসতেছে, সাক্ষাৎ হইল দুই যুবক যুবতী। আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা তখন সময় খলিফা, ও তাইনের যুগে এই ঘটনা ঘটছিল। এই যুবক আর যুবতী যখন এখানে হইল, এখানে অল্প সময় নাই, অনেক লম্বা ঘটনা, আমি এই কথাই বলতেছি। আল্লাহর ভয় যখন মানুষের অন্তর হয় তখন গুনার কাম করে না। এই যুবক যুবতী তারা মরুভূমি, আরব মরুভূমি জায়গা, নীরব জায়গা, নির্জন জায়গা, যুবক যুবতী গুনাহ কামের জন্য তারা প্রস্তুত হইয়া গেল। কাপড় চোপড় একরকম গুলিয়ে নিল, খাক মকল চলি দিত কি। এমন অবস্থায় আকাশের দিকে তাকায় যুবক আর বলে লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। এমন পাগল হইছে, খাবর সুবর তো এই আপনি দূর ফেলাইছে। সে কার পাগল? কথা বলেন না, যুবতীর পাগল না আল্লাহর পাগল? দৌড় মারি কাপড় চোপড় কোনো মধ্যে ঠিক কইরা আমিরুল মুমিনিনের দরবারে উপস্থিত। আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা যার নাম শুনলে সারা বিশ্ব কাঁপে, উনার কাছে গিয়া সম্পূর্ণ ঘটনা বলল। হুজুর এই ঘটনা। হুজুর হাত ধইরা কইলা, রে বাবা, তুই তো এই জমানার একজন সর্বশ্রেষ্ঠ ওলি। এরকম সুযোগ পাওয়া সত্ত্বেও, এরকম সুযোগ সুবর্ণ থাকা সত্ত্বেও তুই আল্লাহর ভয়ে এই যুবতীর সাথে গুনার কাজ না কইরা তুমি যাচ্ছ, তুমি তো জান্নাতি পুরুষ, তুমি তো বর্তমান যুগের আল্লাহর ওলি। এই কথা কইয়া সে বাড়িতে চলে গেল, বাড়িতে এসে ইন্তেকাল করলো, মরে গেছে। আচ্ছা আপনারা কথা বলেন, যদি সে গুনার কাম কইরা মরতো তার ঠিকানাটা জাহান্নাম হইতো না বেহেশত হইতো? হ্যাঁ, সে গুনার কাছ থেকে পাইছিয়া আমিরুল মুমিনিনকে সাক্ষী রাখা মারা গেছে। আমিরুল মুমিনিন খবর পাইয়া উনি উনি খলিফাতুল মুসলিমিন, তখন সময় মুসলমানের আমির ছিলেন, দ্বিতীয় বেহেশতি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। উনি যখন সংবাদ পাইলেন ছেলেটা মারা গেল, উনি গিয়া কইলেন, আমি বাচ্চার দফন করবো, আমি বাচ্চার কাপড় লাগাইমু, আমি বাচ্চার গোসল দেওয়াইমু, এই ছেলের বিষয়ে আমার অনেকগুলা তথ্য আছে, উনি একজন জান্নাতি পুরুষ, জান্নাতি জান্নাতি পুরুষ, এনার জানাজা আমি পড়াইমু, ওনার একটা ইতিহাস আমার কাছে আছে। আমিরুল মুমিনিন এই ঘোষণা দিলেন, সমস্ত মানুষ পাগল হয়ে গেল, লক্ষ লক্ষ মানুষ জানাজা হওয়ার জন্য তারা সবাই প্রস্তুত নিয়ে গেল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানাজার নামাজ পড়াইলেন। জানাজার নামাজের পরে ওই ছেলেটার কবরও রাখলেন। কবর রাখার পরে হুজুর খানলেন। হুজুর কবর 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 মাটি দেওয়ার পরে হুজুর কবরের পাশে বই খান্দা আরম্ভ করলেন। এরপরে মুসকে মুসকে আসলেন। সাহাবায়ে কেরাম যারা উপস্থিত ছিল তারা বলল, আমিরুল মুমিনিন আপনি বললেন অনেক কথা আছে, আপনি বললেন আর আপনি একটু কানলেন, আবার একটু পরে আবার হাসলেন। তখন আমিরুল মুমিনিন বললেন, হায় হায়, শোনো ইতিহাস, সে কয়েকদিন আগে একজন যুবতী নির্জনতায় সুযোগ পাইয়া গুনাহ কাজ করেন, আল্লাহর ভয়ে গুনাহ ছাড়ছে। আমি আমিরুল মুমিনিন সাক্ষী, আর আমি বলছিলাম তুমি এই যুগের ওলি, তুমি জান্নাতি, আমি এই কথা ঘোষণা দিলাম, এই কারণে আমি এখানে আসলাম। আয়োজন আয়োজন সে মারা গেল, আমার দুঃখ আইলো, তার জন্য আমার একটু আপনার দরদ আইলো, আমার চোখে দিয়ে পানি ছাড়লাম। আর একটু পরে আমি আসলাম, ফেরেশতারা তারে বেহেশতের মধ্যে লইয়া লইয়া যাইতেছন, বেহেশতের উড়ো বলতে আইয়া বেহেশতের দিকে তারে লইয়া লইয়া যাইতেছ।
ওই যুবকটারে ফেরেশতারা বেহেশতের মধ্যে ওমর রাদিয়াল্লাহু তাআলা দেখিয়া বেহেশতীরা বেহেশতের রমণীরা আইসা যুবকটারে উঙ্গা সুমা দিয়া তারা বেহেশতের মধ্যে পৌঁছাই দিল। এই কারণে আমি মুসকে মুসকে আসলাম। আমি যে ঘোষণা দিলাম জান্নাতি, আমার কথায় আর কাজে আল্লাহ পাক রব্বুল আলামিন আমারে দেখাইয়া দিছেন। যারা এই মুহূর্তে গুনাহ কাজ ছাড়িয়া এই রকম গুনাহ কাজ না করে আল্লাহ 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 ছাড়ে আল্লাহর কাজ করে, তারা এই জমানার ওলি, এই যুগে ওলি। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আমার ইমানদার বান্দা বান্দিরা আল্লাহর ভয়ে গুনার কাম সারে, আল্লাহর ভয়ে ওই ইমাম সুযোগ পায় গুনার কাম সারে। কার ভয়ে? আল্লাহর ভয়ে। এক নম্বর মুমিন। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। দুই নম্বর ইমানদার হইল যারা কোরআন শরীফ তিলাওয়াত করেন, কোরআন শরীফ তিলাওয়াত করার মধ্যে স্বাদ রয়ে গেছে, কোরআন শরীফ তিলাওয়াতের মধ্যে মজা রয়ে গেছে। বাবা রাস্তা ফার্মেসি গুলো খাইলাও, হাসপাতাল গুলো খাইলাও, শান্তি পাবে না, টাকার মধ্যে শান্তি পাবে না, মালের মধ্যে শান্তি পাবে না, স্বর্ণের মধ্যে শান্তি পাবে না, ডলারের মধ্যে শান্তি পাবে না, দোকানের মধ্যে শান্তি পাবে না, ব্যবসার মধ্যে শান্তি পাবে না। শান্তি একমাত্র ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। ডাক্তাররা যখন ফেল মারে, কবিরাজ যখন ফেল মারে, তখন তারা কয় যাও শেষ চিকিৎসা খতমে ইউনুস পড়াও, আল্লাহর নাম লও, মোল্লা মৌলবী লিয়া দোয়া করাও। হয়নি না হয় না? শেষ চিকিৎসা কোরআন, কোরআন, কোরআন একমাত্র চিকিৎসা মুমিনের জন্য। অনুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফা। ও ইমানদারের গোষ্ঠী, ও মুসলমানের গোষ্ঠী, তোমাদের এক নম্বর ঔষধ হলো কোরআন। কোরআন থেকে ঔষধ গ্রহণ করো, কোরআন থেকে শান্তি গ্রহণ করো, কোরআন থেকে বেহেশতের জরিয়া বানিয়ে যাও, কোরআন সাথে নিয়ে যাও, কোরআন কলিজার মালা বানাও, কলিজার টুকরা বানাও। কোরআনের সাথে আমাদের সম্পর্ক, এই কোরআনই তফসির, কোরআনের মাহফিল। আমার কথা থাকবো, যারাই আইব তারা যেন কোরআনের কথা হয়, হাদিসের কথা হয়, তাহলে ফায়দা হইব, উভয় ফায়দা হইব, মুর্দারও ফায়দা হইব, জিন্দারও ফায়দা হইব। কোরআন থেকে ঔষধ গ্রহণ করো, কোরআন থেকে শান্তি লাভ করো, কোরআন তেলাওয়াতের মাধ্যমে তুমি কি করো? আফসোস, যারা ফজরের নামাজের পরে, ইয়াদ রাখবেন আমার মা বোনেরা, দুই চারটা কথা বলে যায়, জীবনের শেষ কথা হইতে পারে। আপনাদের, আপনারা আমার আমাদের গ্রামের সন্তান, আপনারা আমার মা, আপনারা আমার বোন। সারাটা জিন্দেগি বারো বারো কাটাইয়া ওয়াজ করছি, সারাটা জিন্দেগি আপনার নিজের গা ওয়াজ করার সুযোগ মিলছে না। আজকে আল্লাহ সুযোগ কইরা দিছেন, আপনারা আমি খুশি হইয়া গেলাম। আল্লাহ তুমি তারারে আমরা সবাই আল্লাহ তুমি কবুল করো, সবাই কবুল করো। যারা কোরআন শরীফ পড়ে, ফজরের নামাজ পড়িয়া, যারা মা সমস্ত মা বোনেরা ফজরের নামাজ এক মর্তবা ইয়াসিন শরীফ পড়ে খতম কোরআনের সওয়াব পাওয়া যায়, দশ খতম কোরআনের সওয়াব এক মর্তবা যদি ইয়াসিন শরীফ তিলাওয়াত।
وإذا تليت عليهم آياته زادتهم إيمانا। কোরআন তেলাওয়াত করো, কোরআনের সাথে সম্পর্ক লাগাও। কোরআন পড়া জানো না, যারা কোরআন পড়া জানে তার কাছে যাও, বসিয়া বসিয়া কোরআন শুনো। আমরা একটা অভ্যাস, খারাপ একটা অভ্যাস, আজে বাজে অহেতুক সময় আমরা নষ্ট করি। বাবারে ভাইয়ের আমার, যারা কোরআন তেলাওয়াত জানে তার কাছে বসো, কোরআন পড়া যে সওয়াব পাইব, তুমি বসিয়ে বসিয়ে শোনার কারণে তুমিও সওয়াব পাইবা। এই সময় আমরা নাই, সময় আমরা নাই, আমরা সময় আছে খালি কোসাইয়া কোসাইয়া গাহি গাইতে মানুষ নষ্ট করা চেনে, এটা আমরা সময় আছে। কোরআনওয়ালার সাথে সম্পর্ক লাগাও, কোরআনওয়ালার সাথে মহব্বত লাগাও, সন্তানদেরকে কোরআন শিখাও, সন্তানদেরকে নুরানি মাদ্রাসা পড়াও, দিনী শিক্ষা শিক্ষিত বানাও। আপনি বাবা হিসাবে, মা হিসাবে আপনি উপহার দিয়ে যান। মরণের সময় দাঁড়াবো ইয়াসিন শরীফ পড়বো, কবরের পাশে গিয়ে ইয়াসিন শরীফ পড়বো। আপনারা এই সমস্ত সুসন্তান চান না, চান না, কেন সবাই এরকম সন্তান চাইনি। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা বিকাল্লিল আতাল্লাহ বিকালবিন সালিম। মহান রব্বুল আলামিন বলেন, তোমাদের সম্পদে কাজে আসবে না, তোমাদের আটটা দশটা সন্তান রাখতে লাট্টল বাহিনী, তোমাদের লাট্টল বাহিনী কাজে লাগবে না, গোষ্ঠী বাহিনী কাজে লাগবে না, তোমাদের কোটি কোটি টাকা কাজে লাগবে না। তুমি যদি তোমার সন্তানরে কোরআন শেখাও, তোমার সন্তানের নামাজ শেখাও, তোমার তোমার মেয়ের আলিমা বানাও, কারিয়া বানাও, তোমার সন্তানের হাফিজ বানাও, ওই টাকার কিয়ামতের দিন কাজে আইব। আল্লাহ বলো আবু লাহাব, আবু লাহাব ধ্বংস হোক, তার মাল ধ্বংস হোক, তার বিবি ধ্বংস হোক, আবু লাহাবের মাল, কাফিরদের মাল সম্পদ সব ধ্বংস হইয়া গেল, কোনো কাজে আসবে না। ইমানদার ভাইয়েরা, মুসলমান ভাইয়েরা, তোমার একমাত্র সম্পদ তোমার আওলাদ। তোমার আওলাদ যদি দিনদার হয়, তোমার আওলাদ যদি পরহেজগার হয়, তোমার জন্য দোয়া করবেন, তুমি কবরে বসে বসে সব পাইবা। সময় নাই, আজানের সময় নিকটবর্তী। এরকম সন্তান যদি কইরা যান, আর কুপুত্র কুসন্তান রাখিয়া গেলায়, সুদ খায়, মদ খায়, গাঞ্জা খায়, বেটিবাজি করে, হ্যাঁ, উরুস করে দুরুস করে, নাপাক কাজ করে, এই সমস্ত সন্তানের দ্বারাই লান তাগুনিয়া আন ওয়া আওলাদুকুম, এই সমস্ত সন্তানের দ্বারা তোমার কোনো কাজে আসবে না। আল্লাহ তাআলা অল্প সময়ের ভিতরে যা কিছু বললাম, যা কিছু শুনলাম, আল্লাহ তুমি আমরা সকলে আমল করার তৌফিক দাও। সবাই মাগরিব নামাজ আসেন, সবাই আপনার প্যান্ডেলের ভিতরে আসবেন, ধারাবাহিক ওলামায়ে কেরাম ওয়াজ করবেন, ওয়াজ শেষ হওয়ার আগ পর্যন্ত শুনবেন, শুনিয়া আমল করবেন। আল্লাহ তুমি আমরা আমল করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন।